মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। এই মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে। সেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস ধরে মেষ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মেষ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের দিন কাটছিল। তবে মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা আগামীর দিনগুলিতে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জেভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এগারোই অক্টোবর শনিবার, বারোই অক্টোবর রবিবার এবং তেরোই অক্টোবর সোমবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মেষ রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে এগারোই অক্টোবর, বারোই অক্টোবর এবং তেরোই অক্টোবর থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে কুড়ি অক্টোবর থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে মেষ রাশির দ্বাদশে অবস্থান করবে শনি, সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে। লগ্নে বুধ শুক্র, দ্বিতীয় সূর্য, তৃতীয় দেবগুরু বৃহস্পতি এবং চতুর্থে মঙ্গল, যার ফলে মেষ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং নবপঞ্চ মালব্যযোগ। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্পর্কের জায়গায় অবহেলা, লাঞ্ছনা, অপবাদ, বদনাম নানা রকম সহ্য করতে হয়েছে। এরই পাশাপাশি যাদিকে যতই বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা। তবে এরপর যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে মেষ রাশির সাপেক্ষে বর্তমানে দ্বাদশে শনি রয়েছে, চলছে সাড়ে সাতির প্রথম চরণের শেষ অধ্যায়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গল প্রবেশ করে রয়েছে মেষ রাশির চতুর্থভাবে, যার কারণে যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান মেষ রাশির সাপেক্ষে অবস্থিত হয়েছে, সেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল দেবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন, কোনো ঝামেলা বা অশান্তি দীর্ঘদিন ধরে লেগে থাকলে সেই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে নিন, অর্থাৎ আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে সেরে নিন। দেখবেন আপনার হিসাবে গ্রহগতির যে অবস্থান অত্যন্ত শুভভাবেই আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মেষ রাশির মানুষদেরকে শুভ ফল দেবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে আপনার ভাগ্যের পর আপনার অনুকূলে আসছে, এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। অর্থাৎ সাড়ে সাতির প্রথম চরণ যত শেষ হয়ে হয়ে আসছে, মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে এরপর শুভ খবর আসছে। ব্রহ্মাণ্ডের শক্তির পর আপনার পক্ষে আপনার বিজয় নিশ্চিত এবং আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে। এরপর এখন যারা আপনাকে এতদিন ধরে টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করত, আপনাকে অপমান করত, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ছোট ছোট চেষ্টাগুলি এরপর বড় বড় পরিবর্তন আনবেই, যা আপনার চারপাশের মানুষদেরকে বিস্মিত করে দেবে, অনুপ্রাণিত করে দেবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সময় এসেছে জেগে ওঠার এবং ভাগ্যকে জাগানোর। আপনার ভাগ্য এরপর আপনার সফলতার জন্য এগিয়ে চলেছে। এরপর আপনার সফলতার চূড়ান্ত মুহূর্ত তৈরি হয়েছে। এতদিন যা আপনাকে আটকে রেখেছিল, যেই বাধা, যেই প্রতিবন্ধকতা কিংবা যেই প্রতিকূল পরিস্থিতি আপনাকে আটকে রেখেছিল, আপনার পথের বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা এরপর নিজে থেকেই এক পাশে সরে যাবে। আপনার পথ পরিষ্কার হয়ে যাবে। আপনার যাত্রা হবে এবার অপ্রতিরোধ্য এবং নিরন্তর। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা যে কোনো ক্ষেত্রে প্রতিযোগিতামূলক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। কোনো স্বপ্নই আর আপনার অধরা থাকবে না। আপনার সাফল্যের যাত্রা শুরু। আপনার শত্রুদের অহংকারের পর চূর্ণ হবে। আপনার বিজয় নিশ্চিত। আপনার তপস্যার ফল এবং চোখের জলের যথার্থ মর্যাদা মেষ রাশির মানুষরা আগামী সময়কালের মধ্যে পেতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আপনার সন্তানদের ভবিষ্যৎ সুখ শান্তি, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন কারণে যারা দুশ্চিন্তায় ছিলেন, আপনাদের হোক কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, তাদের জন্য কিন্তু এরপর সুখবর আসছে। আপনার কিংবা সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল সেইগুলো এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা চলছিল সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও যে বিদেশ যাত্রার পরিকল্পনাগুলি রেখেছিলেন সেইগুলি এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে বর্তমানে রয়েছে তা অত্যন্ত দ্রুততার সাথে সম্পন্ন হতে দেখতে পাওয়া যাবে। এতদিন ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেইখানে কিছু গোলযোগ বা রাজনৈতিক সামাজিক গোলযোগের কারণে যে যাওয়া হয়ে ওঠেনি সেই জায়গার স্বপ্নগুলো এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মেষ রাশির দ্বাদশে অবস্থান করছেন। তাই মেষ রাশির কর্মের জায়গায় কর্মপ্রতি হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই আগামীর সময়কালটি আপনাদের জীবনে অত্যন্ত সুখকর ও কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফল হয়। তাই আগামী সময়কালের মধ্যে মেষ রাশি জাতক জাতিকারা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এগিয়ে যাওয়ার পথে, সফলতা প্রাপ্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা শুক্রের ট্রানজিট। শুক্র দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর টু নভেম্বর এই সময়কালের মধ্যে মেষ রাশির সাপেক্ষে প্রবেশ করে রয়েছে লগ্নে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে। তাই শুক্রের এই ট্রানজিটের কারণে, দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু দীর্ঘদিনের শখ আহ্লাদগুলি এরপর পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পুরো পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় এসেছে মেষ রাশি হিসাবে, অর্থাৎ কোনো অলংকার, কোনো আসবাবপত্র কেনার শুভ সুযোগগুলি মেষ রাশির মানুষের পর প্রাপ্ত করতে পারবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট horoscope. অক্টোবর থেকে নভেম্বর মেষ রাশির স্টুডেন্ট হরোস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে দাঁড়িয়ে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতা প্রাপ্ত করতে পারবে। এতদিন আপনি যেই তুলনায় পরিশ্রম ও মেহনত করেছেন সেই তুলনায় সঠিকভাবে পড়াশোনার জায়গায় সফলতা পাননি, তবে এরপর এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টরা সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারবেন।
মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো মেষ রাশির শত্রুদের অবসান ঘটবে। শত্রুদের পরাজয় আপনাদের জয় নিশ্চিত হতে দেখতে পাওয়া যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে একে একে স্বীকার করবে। এইসব ঘটনা এরপর মেষ রাশি সাপেক্ষে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর মেষ রাশি সাপেক্ষেই থাকতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে মেষ রাশি সাপেক্ষে মঙ্গলের ট্রানজিট এরপর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মঙ্গল প্রবেশ করছে মেষ রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে। চতুর্থের এই মঙ্গলকে কর্মপতি বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশি সাপেক্ষে তৃতীয়। বৃহস্পতিকে ভাগ্যপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই মঙ্গল এবং বৃহস্পতির কারণে কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। তাই প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দ্বিতীয়ত, যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে ইন্টারভিউ দিয়ে গেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু চাকরি প্রাপ্তির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, মেরিট লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। তৃতীয়ত, যারা কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, দীর্ঘদিন ধরে পেনশনের টাকা পয়সা, ডিএর টাকাগুলি আটকে ছিল, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে এরপর শুভ পরিবর্তন আসছে। আটকে থাকা টাকা পয়সাগুলি ফেরত পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কোনো সরকারি বেসরকারি দপ্তরে বা সরকারি প্রকল্পের কোনো টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছুটা বাধা, কিছুটা প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো টাকা পয়সা কিংবা স্টুডেন্টদের ক্ষেত্রে স্কলারশিপ প্রাপ্তির পথে কিছুটা সমস্যা বাধা দেখা দিচ্ছিল, ডকুমেন্ট সংক্রান্ত বিষয় কিংবা রাজনৈতিক সামাজিক কিছু গোলযোগের কারণে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই সমস্যাগুলি মিটে যাবে। যে কোনো সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির জাতক জাতিকারা হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত রিলেশনের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গেছিলো তাদের ক্ষেত্রে ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এটা।